এ যেন স্বাধীনতার 75 বছর পরেও উন্নয়নের প্রতীক্ষা। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে খালিনা থেকে দাউদপুর মাত্র কয়েক কিলোমিটার রাস্তা, কিন্তু তারই প্রতিটি ইঞ্চি কাদা আর গর্তে ভরা। সাইকেলে চলে না, মোটর বাইক তো দূরের কথা। স্কুলে যাওয়া ছাত্রছাত্রীদেরও এখন হাঁটার পথ রুদ্ধ। মানুষজন পড়ছেন দুর্ঘটনার শিকার। গর্ভবতী মহিলা, বৃদ্ধ, রোগী সবারই যেন জীবন পড়েছে সংকটে। এই বঞ্চনার বিরুদ্ধে এবার পথে নামল জনতা। বেলদা স্টেশন থেকে মিছিল শুরু করে পৌঁছলো নারায়ণগড় বিডিও অফিসে। বিক্ষোভে গর্জে উঠল নাগরিক সংগ্রাম কমিটি। দাবি একটাই, অবিলম্বে পাকা হোক খালিনা কাঠমিল থেকে দাউদপুর পর্যন্ত রাস্তা, আরও দেরি নয়। প্রাক্তন পঞ্চায়েত সদস্য অহিন পাত্রের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল ডেপুটেশন দেন বিডিওকে। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে অভিযোগ জানালেও নেই কোনো দৃশ্যমান পদক্ষেপ। কমিটির পক্ষ থেকে স্পষ্ট বার্তা, রাস্তাটি যদি দ্রুত সংস্কার না হয় তাহলে গড়ে উঠবে বৃহত্তর গণ আন্দোলন। গণতন্ত্রে মানুষের আওয়াজই শক্তি। আজ নারায়ণগড়ের জনতা সেই আওয়াজ তুলে দিয়েছে রাজপথে। দেখার অপেক্ষা এবার কবে ঘুম ভাঙে প্রশাসনের।
যোগ্য। আপনারা পূর্ববর্তী বক্তার কাছ থেকে শুনেছেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষের যাতায়াত, অথচ আজকের উন্নত প্রযুক্তির যুগে যেখানে গ্রামগঞ্জের মানুষের সুষ্ঠুভাবে যাতায়াতের জন্য যে রাস্তার প্রয়োজন, আমরা এখনো সেই আদিম জায়গায় পড়ে আছি। স্কুলের ছাত্রছাত্রীরা, এখানকার ছাত্রছাত্রীরা খালিনা এবং গৈতা হাই স্কুলে পড়তে যায়, তাদের প্রতিদিনের যাতায়াত স্কুল থেকে শুরু করে টিউশন সাংঘাতিক একটা সমস্যা। আমরা বলতে চাই, আমরা বহুদিন ধরে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারে বারে আবেদন করছি, মহারাজপুর জাঙ্গিরা পিচ রাস্তা থেকে দাউদপুর নদীঘাট পর্যন্ত অবিলম্বে রাস্তাটি পিচ রাস্তা করতে হবে। এই মুহূর্তে আমরা যে দাবিটা করছি, যতদিন না পিচ রাস্তা হচ্ছে, রাস্তাটিকে সংস্কার করে মানুষের যাতায়াতের একটা সুব্যবস্থা করে দিতে হবে। আমাদের এই দাবিটা কি অযৌক্তিক? আজকে উন্নত প্রযুক্তির যুগে মানুষের যাতায়াত একটা বড় সমস্যা যদি হয়ে থাকে, মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে, এলাকার মানুষ?
বিক্ষোভ। আমরা কুশবাসান অঞ্চলের মানে পহরাজপুর এবং ডাঙ্গরপাড়া বুথের রাস্তার যা অবস্থা, রাস্তায় এখন মানুষ যেতে পারছে না, আর হচ্ছে রাস্তায় এখন ছাত্ররা পর্যন্ত স্কুলে যেতে পারছে না, অসুস্থ রোগী হয়ে গেলে পর্যন্ত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো উপায় নেই। সেই দাবি যাতে রাস্তা এখনই আপাতত দাবি মানে পিচ রাস্তা দাবি করেছি, পিচ রাস্তা করতে হবে। আবার যতক্ষণ পর্যন্ত পিচ রাস্তা না হচ্ছে ইমিডিয়েটলি আমাদের মোরাম দিয়ে বা যে কোনোভাবে মানুষ চলাচলের যোগ্য রাস্তা করে দিতে হবে। এই দাবি নিয়ে আমরা বিডিও অফিসে আজকে ডেপুটেশন দিলাম আর কি।
প্রশাসনিক কর্মকর্তারা তারা কি বলছে?
বিডিও আমাদের কাছে ডেপুটেশনটা এখন নিতে পারেনি, জয়েন্ট বিডিও নিয়েছেন। তিনি বলেছেন আমরা এই কপিটা ঊর্ধ্বতন জায়গাতে আমি পাঠিয়ে দিচ্ছি, চেষ্টা করছি কিভাবে রিপেয়ার করা যায় এবং আমরা এখনই মোরাম টোরাম দিয়ে কীভাবে রিপেয়ার করা যায় সেটা একটু সহমত পোষণ করেছেন, সে ধারায় তিনি চেষ্টা করবেন এই কথা বলেছেন।
যেটা প্রতিশ্রুতি দিয়েছেন সেটা যদি না করে তাহলে কি পরিকল্পনা?
তাহলে আমরা জানিয়ে এসেছি যদি এক সপ্তাহের মধ্যে যদি ওনারা এই কাজটা না করতে পারেন তাহলে কিন্তু আজকে যা উপস্থিতটা হয়েছি এই জনগণ সহ ছাত্ররা সামনে থেকে আমরা শত শত মানুষের রাস্তা অবরোধ করতে বাধ্য হব, পথ অবরোধ করতে বাধ্য হব। এটা আজকে আমরা জয়েন্ট সাহেবকে আমরা জানিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম অহিন্দ্রনাথ পাত্র।